জি, শোনা যাচ্ছে স্যার।
জি জি, শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আসলে তো এটি একটি আলোচনা সভা, আমরা মত বিনিময় করছি এ বিষয়ে। আমি খুব বেশি বলতে পারবো না বা বলার সময়ও নেই, আমি একটু একটু পরে জামালপুর।
স্যার, একটু এক সেকেন্ড স্যার, আমি আমি একটু একটু ডিস্ট্রাকশন করছি। আমি স্যার এখনই সেন্ট্রালি মিউট করব, আপনি দয়া করে আনমিউট করে একটু কথা বলবেন। আমরা গেস্টদের যাদেরকে আমরা কল করব তাদেরকে আমরা কোহোস্ট করা আছে, আদার্স একটু ডিস্টার্ব হচ্ছে অন্যদের, আপনারা দয়া করে আমাদেরকে মাফ করবেন।
হ্যাঁ,
আমরা সবাইকে সেন্ট্রালি মিউট করছি। জি স্যার, এখন একটু আনমিউট করে কথা বলেন সিদ্দিকী স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি জি ঠিক আছে sir, please G carry on.
College ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে আরবি ও ইসলামী শিক্ষা প্রাসঙ্গিক ভাবনা শীর্ষক অনলাইন মত বিনিময় সভা। আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আলোচক, বিশেষ আলোচক বৃন্দ এবং মডারেটর এবং ভিউয়ার্স, আজকের বিষয়টি যুগ উপযোগী এবং এই সময়ের প্রেক্ষাপটে অত্যন্ত মূল্যবান একটি বিষয় অবতারণা করার জন্য সিএনডি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ওসিলায় দেশের ইসলামী চিন্তাবিদ তারা আজকে একত্রিত হয়েছেন। আশা করছি এ বিষয়ে শুধু আমরা মত বিনিময় করব না, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে আমরা সিদ্ধান্তেও উপনীত হতে পারবো আর কি। আমি ইনশাল্লাহ আমি এ বিষয়ে হয়তো খুব বেশি শেয়ার করতে পারবো না আপনাদের সাথে এবং বেশি কথা বলারও সুযোগ নেই, যেহেতু অনেক বক্তা আছেন, অনেক আলোচক রয়েছেন। আমি তিনটি বিষয়ের প্রতি অবতারণা করব। একটা হলো এর গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং আমাদের ভাবনা, বর্তমান অবস্থা ইত্যাদি বিষয়ে আমি একটু সামান্য দিক দৃষ্টিপাত করার চেষ্টা করব। আমাদের দেশ একটি মুসলিম রাষ্ট্র, নব্বই ভাগ মুসলমান এখানে বসবাস। এখানের শিক্ষা ব্যবস্থাতে সর্বক্ষণে সর্বস্থানে কোরআনিক শিক্ষা তথা ইসলামী শিক্ষা বাধ্যতামূলক হবে, এটা সময়ের চাহিদা এবং আমাদের দেশের মুসলিম জনগণের একান্ত ইচ্ছা। কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, শুধু আমি গত সরকারের কথাই বলবো না, এই দেশ ইংরেজদের থেকে স্বাধীন হওয়ার পর থেকে ইসলামী শিক্ষার প্রতি একটি বৈষম্যমূলক আচরণ অদ্যাবধি চলে আসছে। তবে গত পনেরো বছরে এই আচরণটা আমরা বিমাতা সুলভ আচরণ দেখেছি। আমি সেদিকে যেতে চাচ্ছি না।
এবং এটা হওয়ার কারণে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে এবং মাধ্যমিক বিদ্যালয় থেকে ইসলামী শিক্ষা বলতে গেলে উঠে আমরা উঠিয়েই দিয়েছি। মাধ্যমিক বিদ্যালয়ে, প্রাথমিক বিদ্যালয়ে কোনো ইসলামী শিক্ষার শিক্ষক নেই, কোনো মাদ্রাসা শিক্ষিত শিক্ষক নেই। যে ইসলামী শিক্ষা আছে এটা সাধারণ শিক্ষিতরা পড়িয়ে থাকেন। মাধ্যমিক শিক্ষাতে ঐচ্ছিক বিষয় রাখা হয়েছিল, কোনো সেন্টার পরীক্ষা হতো না, যার জন্য ছাত্রছাত্রীরা লেখাপড়া করতো না। উচ্চ মাধ্যমিক শ্রেণীতে গুচ্ছ রাখা হয়েছে, সেখানে সায়েন্স, কমার্স এইসব ছাত্র যারা আছেন তাদের ইসলামী শিক্ষা নেওয়ার কোনো স্কোপ নাই। আর্টসে যারা ছিলেন তারাও নিতে পারতেন, কিন্তু এখানে রাখা হয়েছে কম্পিউটার, ভূগোল ইত্যাদি রাখার কারণে ইসলামী শিক্ষাটা এত গৌণ হয়েছে যে অনেক কলেজে ইসলামী শিক্ষা নামকে ওয়াস্তে আছে। আমার ওয়াইফও একটা কলেজে আছেন, উনি ইসলামী শিক্ষার টিচার। কোন কোন কলেজ আছে যেখানে ইসলামী শিক্ষার ছাত্র একেবারে শূন্যর কোঠায়, অথচ ওই কলেজের ছাত্র সংখ্যা, ছাত্রী সংখ্যা পাঁচশো হাজার অনেক, এরকম ঘটনাও কিছু আছে। এরপরে ডিগ্রি পর্যায়ের যে কলেজগুলো আছে সেখানে ইসলামী শিক্ষা ঐচ্ছিকই বলা যায়, এখন ছাত্রছাত্রীরা সেভাবে পড়েনি গত পনেরো বছর। অনার্স কলেজ যেগুলো আছে সরকারি বেসরকারি, সেখানে ইসলামী শিক্ষার কোনো অনুমোদন দেওয়া হয়নি। এবং বিশ্ববিদ্যালয়ে এতগুলো বিশ্ববিদ্যালয়, বর্তমানে ছাপ্পান্নটি সরকারি বিশ্ববিদ্যালয় চালু আছে সরকারি হিসাব অনুযায়ী, এগুলোর কোনোটিতেই ইসলামী শিক্ষা চালু নেই। অথবা অথচ অন্যান্য সাবজেক্ট বাংলা, ইংরেজি, বিজ্ঞান, অর্থনীতি ইত্যাদি সকল কমার্স, প্রায় বলতে গেলে সকল বিশ্ববিদ্যালয়েই এগুলো চালু আছে। তো এই দেশে ইসলামী শিক্ষা চালু থাকবে না, হবে না, হয় না, এটা হতেই পারে না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি আজকের যারা উপস্থিত আছেন বিদগ্ধ পণ্ডিতরা, আমরা আজকে যদি একটি সিদ্ধান্তে যেতে পারি যে আমাদের কি করণীয়, এ বিষয়ে একটু বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ করতে হবে আমাদেরকে এবং কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের দেশটি তলাবিহীন ঝুড়ির মতো হয়ে গেছে একটি কারণে মেইনলি, যে আমাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা, ইসলাম শিক্ষা শুধু নয়, সব ধর্মেই নৈতিকতা বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। এই নৈতিকতার বিষয় তথা ধর্মীয় শিক্ষাটাকে একেবারেই গৌণ করে দেখার কারণে আমাদের সন্তানরা যারা শিক্ষিত হচ্ছে তারা উচ্ছন্নে যাচ্ছে, এদের অধিকাংশ। এদেরকে ফিরিয়ে আনতে হবে, এদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করতে হবে। এদের মধ্যে দেশপ্রেম না থাকার কারণে, ধর্মীয় শিক্ষার ছাঁচে এর ধারে কাছে না থাকার কারণে তাদের এই যে দেশপ্রেম, এটা তাদের মধ্যে জাগ্রত হচ্ছে না, তারা দেশপ্রেমিক হচ্ছে না, যার কারণে এরা অফিসে যে যেখানে বসছে সামান্য একটি ছোট্ট কেরানি পিয়নের চাকরি করেও তারা দুই চার দশ হাজার কোটি টাকার মালিক হচ্ছে। এই যে বিষয়টা, এটি আমাদের একটি মুসলিম দেশে কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই জন্যে ইসলামী শিক্ষাটা যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল স্তরেই বাধ্যতামূলক করা উচিত। সেটা প্রাথমিক বিদ্যালয়ে, উচ্চ মাধ্যমিক, সেখানে তো মাধ্যমিকে করতে হবে, কারণ ফিডার প্রতিষ্ঠান উচ্চ মাধ্যমিকের জন্য এই মাধ্যমিক স্কুল, আবার ডিগ্রি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের জন্য ফিডার প্রতিষ্ঠান হলো ইন্টারমিডিয়েট কলেজগুলো। তো এখান থেকে যদি ইসলামী শিক্ষা জোর না দেওয়া হয়, সাবজেক্ট যদি বাধ্যতামূলক না থাকে, তাহলে এই ছাত্রছাত্রী যখন বিশ্ববিদ্যালয়ে পড়বে তারা তখন ওই সাবজেক্টে পড়তে পারবে না। হ্যাঁ, পড়ে অনেকেই জেনারেল শিক্ষিত যারা আছেন তারা এই সাবজেক্ট গুলো পড়েন, কিন্তু নাম কেউ আসতে শুধু ডিগ্রি নেওয়ার জন্য। এরা বিসিএস করে কলেজে আসে শুধু নাম কেউ আসতে, তারা একটা না আরবি পড়তে পারে, না একটা কোরআনের আয়াত পড়তে পারে, না একটা হাদিস বলতে পারে, অথচ এরা প্রফেসর হয়ে যাচ্ছে। এই যে বিষয়গুলো, এই বিষয়টির প্রতি কিন্তু বিশেষ গুরুত্ব দিতে হবে। আল কোরআন এবং আল হাদিস ইসলামী শিক্ষার প্রধান উৎস। এখানে আরবি শিক্ষা বাধ্যতামূলক করে এগুলো যদি না বোঝা যায়, এরা যদি সেই ইসলামী শিক্ষা সার্টিফিকেট নিয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, অনেক বিশ্ববিদ্যালয় এখন আছে যারা জেনারেল শিক্ষিত কিন্তু ইসলামিক স্টাডিজের, তারা একটা কোরআনের আয়াতও বলতে পারে না। গত সরকারের আমলে এই লোকগুলো অবাধে নিয়োগ দেওয়া হয়েছে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে আমার জানা মতে। এতে ইসলামী শিক্ষার নামে ইসলামী শিক্ষাকে ধ্বংস করার একটা বড় পায়তারা চলছে। এ বিষয়টিকে আমাদের আমলে নিতে হবে এবং আমাদেরকে সোচ্চার হতে হবে, জাগ্রত হতে হবে। আমাদেরকে বোধহয় আর বসে থাকার সময় নাই। এখনই আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, সকল বিশ্ববিদ্যালয়ে সরকারি হোক বেসরকারি হোক, সেখানে আরবি স্টাডি বাধ্যতামূলক থাকবেই। আমাদের এই দেশে হাই মাদ্রাসা ছিল, সেখানে আরবি ছিল। প্রত্যেকটা হাই মাদ্রাসা, অন্তত তিন শতাধিক মাদ্রাসা সম্ভবত, আমার এখন
কেউ আছে কিনা?
এই মাদ্রাসাগুলো স্কুল কলেজ হয়ে গেছে। কবি নজরুল কলেজ, এটা কিন্তু কি ছিল, হাই মাদ্রাসা ছিল, এগুলো সব এখন কলেজ হয়ে গেছে। রাজশাহী মাদ্রাসা, যেটা সরকারি মাদ্রাসা, এখন মাদ্রাসার নামে, কিন্তু সেটা আসলে একটা হাই স্কুল। সেখানে কিন্তু ইসলামিক কোনো সাবজেক্ট ওভাবে পড়ানো হয় না, সাধারণ স্কুলের মধ্যে পড়াশোনা করানো হচ্ছে। তাই আমাদের একটা দাবি থাকবে, এবং এ ব্যাপারে কিভাবে আমরা সামনে এগোতে পারি, সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারি, সরকারকে আমরা সুপরামর্শ দিতে পারি, সে বিষয়টি আমাদের অগ্রসর হতে হবে। বিশেষ করে আমাদের সিলেবাস গুলোকে সেভাবে সাজাইতে হবে। এটা গুলো ইসলামিক সাবজেক্ট যদি খোলা হয় সেটা, কিন্তু আমাদের অনেক সাবজেক্ট আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিয়াশিটা সাবজেক্ট আছে, এর মধ্যে ইসলামিক স্টাডিজ একটা সাবজেক্ট। বাকি সাবজেক্ট গুলোর কি হবে? আমাদের সেখানে সাবজেক্ট গুলোকে ইসলামাইজেশন করতে হবে। বাংলা কিভাবে করব? আমাদের বাংলা খালি রবীন্দ্রনাথের মধ্যে বঙ্কিমচন্দ্রের মাধ্যমে কি তাদেরই কি শুধু বাংলা? মুসলমানদের কি কোনো বাংলা সাহিত্য নাই? অনেক বাংলা সাহিত্য আছে, এখানে ইসলামী সাহিত্য আছে, ইসলামের কোনো সাহিত্যই এখানে পড়ানো হয় না। সবচাইতে মজার ব্যাপার, আমি গত কয়েকদিন থেকে কয়েকটা লিটারেচার বাংলা ইংরেজি তাদের বড় বড় প্রফেসরদের সাথে কথা বলেছি যে আপনারা বিশ্ব সাহিত্যে কি পড়ান? বিশ্ব সাহিত্যে উর্দু, ফার্সি, আরবি এগুলো সাহিত্যের কিছুই পড়ানো হয় না, শুধু ইংরেজি সাহিত্যের কিছু একটু পড়ানো হয় বিশ্ব সাহিত্য। তাহলে ছেলেরা কি শিখবে? আমার মনে সকল সাবজেক্টে ইসলামের ইতিহাস যেখানে আছে, আসলে ইসলামের ইতিহাসের সেখানে কিছু নাই, সেখানে মুসলিম ইতিহাস, আর ইতিহাস বিভাগে তো ইসলামের কিছু নাই। সেখানে সাবজেক্ট গুলো ইসলামের ইতিহাস ঢুকাইতে হবে, সেখানেও ইসলামিক সাবজেক্ট, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, এগুলো সেই সাবজেক্ট গুলোতে ঢোকাইতে হবে অন্তত দুই চারটে করে কোর্স, এবং সেই সাবজেক্ট গুলোকেও ইসলামাইজেশন করতে হবে। এবং কিভাবে করতে হবে আমার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ, আমার সাথে যদি শেয়ার করেন এ বিষয়ে আমরা অন্য সময়ে কথা বলবো, যে আমরা বিভিন্ন বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, হিন্দি অন্যান্য লিটারেচার যেগুলো আছে, অন্যান্য জেনারেল সাবজেক্ট আছে, যেমন নৃবিজ্ঞান, পপুলেশন সায়েন্স আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, এগুলো তো কোরআনের মেন বিষয় হলো নৃবিজ্ঞান, মানুষ। আল কোরআনের মূল আলোচনা হলো মানুষ, নৃবিজ্ঞানের মূল আলোচনা সেখানে আলোচ্য বিষয় হলো মানুষ। অথচ সেখানে নৃবিজ্ঞানের ডিগ্রি দেওয়া হচ্ছে, সেখানে আল কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, অথচ পুরাটাই নৃবিজ্ঞান, পুরোটাই আল কোরআনের কথা। পপুলেশন সায়েন্স, তারপরে হিউম্যান রিসোর্স, এই সবগুলো তো আল কোরআনের সাবজেক্ট। এমন কোন আর বিজ্ঞানের তো সবকিছু আছে, দর্শন, এগুলো তো আল কোরআনের সাবজেক্ট। আল কোরআনের দর্শন, মানুষ ধর্ম দর্শন, রাষ্ট্র দর্শন, এগুলো কিভাবে মানুষ কিভাবে তাদের জীবনকে ই করবে, পরিচালিত করবে ইসলামের আলোকে, এই সব দিক নির্দেশনা কিন্তু কোরআনে আছে। সেই আলোকে যদি আমরা ঢেলে সাজাইতে না পারি, শুধু কলেজগুলিতে ইসলামের নামে ইসলামের একটা সাবজেক্ট, ইসলামী বিশ্ববিদ্যালয়ে ছত্রিশটা সাবজেক্টের মধ্যে এখানে স্টাডিজের তিনটা সাবজেক্ট আছে, তাতে কি যায় আসে? কিচ্ছু যায় আসে না, অন্য সাবজেক্টে কি লাভ হচ্ছে? এখন ওই সাবজেক্ট গুলোতে ইসলামিক স্টাডিজ নৈতিকতা শিক্ষার জন্য সেটা বাধ্যতামূলক করতে হবে, এবং তাদের যে অন্যান্য সাবজেক্ট গুলো আরো চল্লিশ পঞ্চাশটা কোর্স আছে, অন্তত দশ পনেরোটা করে কোর্স আমরা ইসলামাইজেশন করতে পারি, যেটা ইসলামের সাথে সম্পর্ক আছে, যেটা কোরআন হাদিসের সাথে সম্পর্ক আছে। মেডিকেল সায়েন্সে আমাদের ডাক্তারদের কাছে গেলেই তারা কি করে, অপারেশন করে, তাদের মধ্যে নীতি নৈতিকতা বলতে অনেকের মধ্যেই নেই। অথচ মেডিকেল সায়েন্স পুরাটা কোরআনের সাবজেক্ট। আল কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতের মধ্যে চার হাজার আয়াত আছে মেডিকেল সায়েন্স।
এভাবে বিজ্ঞানের প্রতিটা শাখায় কতগুলো আয়াত আছে, কি কি বিষয় আছে, এগুলি মোটামুটি একটু গবেষণা করলে এবং সেই আলোকে যদি আমরা সায়েন্সের সাবজেক্টগুলো সাজাতে পারি, কম্পিউটার সায়েন্স এটা, তারপরে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, সবগুলো একটা কোরআনের সাবজেক্ট, কোরআনের মধ্যে সব কিছু আছে। অন্তত দুই চারটে করে সাবজেক্ট যদি আমরা সেই সাবজেক্টগুলোতে ইসলামাইজেশন করতে পারি, তাদের নলেজগুলোতে আমাদের ছেলেরা শিক্ষিত হবে, ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে, তারা নৈতিকতা শিক্ষিত হবে, তাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত হবে। তারা ওই উপরের চেয়ারে বসে একজন পিয়নও দুই চার দশ কোটি কেন, দুই চার পাঁচ টাকাও অবৈধভাবে কামাই করতে পারবে না। আমার আজকের এই আলোচনার সময় আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমি আর কথা বাড়াচ্ছি না, আমাকে একটু ওখানে বের হতে হবে, জামালপুরে যাবো একটু ইনশাল্লাহ। আমরা কিভাবে এগুলো করতে পারি এবং কিভাবে সরকারকে পরামর্শ দিতে পারি, আমরা নিজেরা আরো আরো আলোচনা পর্যালোচনার মাধ্যমে কিভাবে সিদ্ধান্ত নিতে পারি, আমি সে বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
থামা তো, গাড়িটা থামা। দাঁতের ডাক্তার কই? গাড়ি থামা একটু।
বিশেষ করে আজকের যে প্রধান অতিথি আছেন উনি আলহামদুলিল্লাহ উনি এক বড় বক্তা এবং টিভির উনি একজন বিতার্কিক, আমার স্নেহাস্পদ প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসানাত আলী, আমি ওনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। উনি এ বিষয়ে ওনার মাদ্রাসার উপরে পড়াশোনা, আলহামদুলিল্লাহ উনি একজন কামেল পাস আলেম, উনি এ বিষয়ে তার অনেক লেখালেখি আছে, এ ব্যাপারে অনেক উনি টিভিতে অংশগ্রহণ করেন। আমি তার সদয় দৃষ্টি আকর্ষণ করছি প্রধান অতিথি হিসেবে আমরা কিভাবে এগুতে পারি এই বিষয়গুলো একটু পয়েন্ট আকারে দিয়ে আমরা সেভাবে চিন্তা করতে পারি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।